স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। অ্যাকচুয়ালি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আত্রেয়ী বার কাম রেস্টুরেন্ট। এখানে অনেকেই বোতল পান করতে যান, কিন্তু আমি যাই খাবারের লোভে। এনাদের খাবারের যা টেস্ট না, অনেক বড় বড় রেস্টুরেন্টকে টক্কর দিয়ে দেবে। এছাড়াও এখানে চিকেন ভর্তা পাওয়া যায়, সেটা একদম দুর্দান্ত খেতে। যদিও সেদিন চিকেন ভর্তাটা খাইনি আমি, সেদিন আমরা নিয়েছিলাম। এখানে একটা বেবিকর্ন ছিল, তার সঙ্গে ছিল একটা অমলেট এবং তন্দুরি রুটি, সাথে নিয়েছিলাম মিক্স ভেজ। প্রথমে যে বেবিকর্নটা টেস্ট করছি, এটা দারুণ টেস্ট ছিল। তার সঙ্গে অমলেট যেমন খেতে হয় তেমন, অমলেটে এক্সট্রা করে বাড়িয়ে বলার মতো কিছু নেই। দেন মিক্স ভেজটার কালার দেখুন একবার, কালার দেখেই বোঝা যাচ্ছে টেস্ট কতটা হয়েছে। এছাড়া পনিরের পরিমাণ যথেষ্ট ছিল এর মধ্যে। লোকেশনটা বলে দিই আপনাদেরকে, পতিরাম পার করে বাহিচাতে, বাহিচা থেকে অল্প একটু রাস্তা হবে বা প্রপার বাহিচাই বলতে পারেন। হাতের ডান দিকেই বারটা আপনি দেখতে পাবেন, মানে বার কাম রেস্টুরেন্ট। এখানে ভাতের থালি অবধি পাওয়া যায়, ভাবুন কত সুন্দর একটা জায়গা।
এটা কি হয়, কি খাচ্ছেন আপনি এটা?
তন্দুরি রুটি, মিক্স ভেজ, আপেল।
হ্যাঁ, আচ্ছা, ওই তিরিশ টাকার আপেল নাকি রাজুদার?
হুম,
কেমন টেস্ট?
দারুণ টেস্ট ভাই, সেই টেস্ট। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।